আপনি যখন আপনার ফেসবুক প্রোফাইল বা ফেসবুক পেজে কোনো পোস্ট করেন বা ভিডিও আপলোড করেন অথবা কোনো রিলস আপলোড করেন, আপলোড করার পর We didn't detect any content quality issues এই বিষয়টি লক্ষ্য করেন অথবা লক্ষ্য করেননি, কেন এটি দেখাচ্ছে আজকের এই ভিডিওতে আমি আপনাকে সম্পূর্ণ বুঝিয়ে দিব। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। We didn't detect any content quality issues এর মানে হচ্ছে আপনার কন্টেন্টে, পোস্ট, ভিডিও, অ্যাডে ফেসবুক কোনো মানগত সমস্যা খুঁজে পায়নি। সহজভাবে বললে ফেসবুক এর দ্বারা বুঝিয়েছে নাম্বার ওয়ান, আপনার কন্টেন্টটি তাদের কমিউনিটি গাইডলাইন লঙ্ঘন করেনি। নাম্বার টু, এতে ভুয়া তথ্য, সহিংসতা, বিদ্বেষ, যৌনতা বা ঘৃণামূলক কিছু নেই। নাম্বার থ্রি, কন্টেন্টটি বিশ্বাসযোগ্য এবং শেয়ারের উপযোগী। We didn't detect any content quality issues এই বিষয়টি সাধারণত কোথায় দেখা যায়? আপনি যখন ফেসবুক পেজের কোয়ালিটি বা ContentQuality সেকশনে যান অথবা কোনো বুস্ট পোস্ট বা অ্যাড চেক করেন, তখন আপনি এই বিষয়টি দেখতে পাবেন। এটি ফেসবুকের একটি ভালো সাইন বা ভালো দিক, অর্থাৎ আপনার কন্টেন্টটি ফেসবুকের দৃষ্টিতে নিরাপদ এবং বিশ্বাসযোগ্য। তো ভিউয়ার্স, আপনারা যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলে যাবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দিবেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।